হঠাৎ করে রাঙার একাডেমিতে রাঙার নামে একটা পুরস্কার আসলে সেটা দেখে রাঙা অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা বলতে লাগলো, এই উড়ানবাবু, এসব কথা নিয়ে এখন আর চিন্তা করিস না, তো যা হবার হবে, এখন শুধু আনন্দটা কর, আনন্দটা। এই কথা বলতে একলব্য তখন বলতে লাগলো, রাঙা তোমার কি অনেক আনন্দ হচ্ছে? রাঙা তখন বলতে লাগলো, হরে উড়ানবাবু, আমার না এখন অনেক আনন্দ হচ্ছে। এই বলে দুজন যখন খাটে বসে তখনই হঠাৎ করে খাটটা ভেঙে পড়ে আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। আর সেই মুহূর্তে চলে আসে আহিরি। আহিরি এসে বলতে লাগলো, একলব্য খাটটা ভাঙলো কি করে? রাঙা তখন বলতে লাগলো, শোন আহিরি দিদি, তুই যে কাজটা করতে এসেছিস সে কাজটা কর, কেন এসেছিস সেটা বল, খাটটা কি করে ভাঙলো সেটা তোকে জানতে হবে না। আহিরি তখন বলতে লাগলো, শোনো একলব্য, পুজোতে এসে গেছে, এবার কিন্তু পুজোর শপিংয়ে আমি যাব আর আমার সাথে তোমাকে যেতে হবে। তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো, তুমি আমাকে ফিফটি পার্সেন্ট সময় দেবে, তাই তোমাকে কালকে আমার সাথে যেতে হবে, বুঝতে পারছো? এই বলে কিছুক্ষণ যখনই রাঙার দিকে তাকিয়ে থাকে, রাঙা তখন এমনভাবে তাকিয়ে থাকে, আহিরি তখন রেগে সেখান থেকে চলে যায়। রাঙা তখনই বলতে লাগলো, দেখ দেখ উড়ানবাবু, আমরা দুজনকে একসাথে দেখতে পেয়ে না আহিরি দিদি চাপ ফেটে বোমটা হয়ে যাচ্ছে। এই বলে সেখান থেকে আহিরি তো চলে যায়। আর অন্যদিকে দেখা যায় রাঙা আর একলব্য একজন একজনের দিকে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, এই এবার কি করব, আমাদেরকে তো উঠতে হবে। আর যখনই ওরা উঠতে যায় তখনই একে অপরের সাথে আরও লেগে যায়। আর তখন রাঙা বলতে লাগলো, উড়ানবাবু। একলব্য তখন অবাক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে, রাঙাকে জড়িয়ে ধরে। রাঙাও তখন একলব্যর দিকে তাকিয়ে থাকে, একে অপরকে ভালোবাসছে সেটা বুঝতে পারছে, কিন্তু কেউ মুখ ফুটে বলতে পারছে না। এদিকে দেখা যায় আহিরি বড় বৌদি, মেজ বৌদি সবাইকে নিয়ে কাজে লেগে পড়েছে। অন্যদিকে দেখা যায় রাঙার একলব্য তারপরে নিচে শুয়ে পড়ে। সকাল হয়ে যাওয়ার সাথে সাথে তখনই রাঙার দরজা যেন কে যেন নক করতে থাকে। আর রাঙা তখন দরজাটা খুলে বলতে লাগলো, মা তুই? তখনই একলব্যের মা বলতে লাগলো, কিরে রাঙা, খাট্ট ভাঙলো কি করে? রাঙা তখন বলতে লাগলো, আর বলিস না, আমি আর উড়ানবাবু যখন বসে বসে কথা বলছিলাম তখন হঠাৎ করে খাটটা ভেঙে পড়ে গেছে। তখন একলব্যের মা খুব হাসতে থাকে। তারপর বলতে লাগলো, দেখ তোর নামে না একটা চিঠি এসেছে। রাঙা তখন বলতে লাগলো, এটা কিসের চিঠি রে মা? তখনই বলতে লাগলো, তুই খুলে দেখ না। এই বলে রাঙা চিঠিটা খুলে দেখে কিছু বুঝতে পারে না। রাঙা তখন বলতে লাগলো, মা এটাতে তো দেখতে পাচ্ছি সবকিছু ইংরেজিতে লেখা, আমি তো পড়তে পারছি না। তখন একলব্যের মা বলতে লাগলো, ঠিক আছে আমি পরে শোনাচ্ছি, গুড মর্নিং আকু। তখন একলব্য উঠে পড়ে। এদিকে একলব্যর দিকে এমনভাবে রাঙা তাকিয়ে থাকে, তখনই রাঙার শাশুড়ি বলতে লাগলো, এই আমি কি চিঠিটা পরে শোনাবো? রাঙা তখন বলতে লাগলো, তোকে তো বলছি তুই চিঠিটা পরে শোনাস না মা, পরে শোনা। তখনই একলব্যের মা সেই চিঠিটা পরে বলতে লাগলো, রাঙা সর্বনাশ হয়ে গেছে, দুর্গাপুজোর আগেই তো তোর ন্যাশনাল ফাইনাল ঠিক হয়ে গেছে। রাঙা তখন বলতে লাগলো, কেন রে মা এত তাড়াতাড়ি কেন? তখনই বলতে লাগলো, কেন বুঝতে পারছি না, তারা বলছে বিশেষ একটা কারণে এবার নাকি ন্যাশনাল চ্যাম্পিয়ন্সটা তারা কিছুদিন আগে করে নিয়েছে। আর এই কথাটা বলতে রাঙা তখন বলতে লাগলো, এবার এবার কি হবে? তখনই রাঙার শাশুড়ি আর একলব্য বলতে লাগলো, এবার তোমাকে মন দিয়ে প্র্যাকটিসটা করতে হবে, তোমাকে ন্যাশনাল চ্যাম্পিয়ন হতে হবে। রাঙা তখন বলতে লাগলো, খুব ভালো হয়েছে, পুজোর আগে হয়েছে, এবার মন দিয়ে কোনো দিকে নজর না দিয়ে তোমাকে কিন্তু প্র্যাকটিসটা করতে হবে, আর তোমাকে এই লড়াইটাতে জিততে হবে, পারবে তো? এরপরে রাঙা রাঙা শাশুড়ি যখন নিচে নেমে আসে তখন দেখতে পায় ওদি সেখানে বৃন্দা, আহিরি এমনকি ময়না কাজ করতে থাকে। আর আর আহিরি তখন বলতে লাগলো, শুনো মেজ বৌদি, আমি তোমাকে একটা কথা বলি, এমনভাবে কাজ করো যেন মনে হয় না আমরা অভিনয় করছি, না হলে রাঙা আবার সেটা অভিনয় বলে চালিয়ে দেবে। আর তখন সেখানে কৃষ্ণা চলে আসে আর এসে বলতে লাগলো, এই আহিরি তোমরা এসব কি করছো কি করছো? তখন আহিরি বলতে লাগলো, আরে পিসিমণি তুমি কেন বাইরে বেরিয়ে এসেছো? তোমার না শরীরটা খারাপ, তোমাকে কে বাইরে বেরিয়ে আসতে বলেছে? পুজোতে এসে গেছে, সেই জন্য আমরা ভাবছি ঘরের কাজকর্মগুলি সেরে নেব। তখনই কৃষ্ণা বলতে লাগলো, আরে এসব তোমরা কেন করতে যাচ্ছ? এসব তো সবসময় আমি বৌদি আর রাঙা করি, আর বৃন্দা তোমার শরীরটা তো অসুস্থ, তুমি কেন এখানে এসেছো কাজ করার জন্য? বৃন্দা তখন বলতে লাগলো, আরে পিসিমণি কি করব। তখনই রাঙা বলতে লাগলো, পিসিমণি তুই বুঝতে পারছিস না কেন, বড় বৌদি না মনটা ভালো নেই, তাই সে ভাবছে কাজকর্মের মধ্যে একটু ভালোভাবে থাকবে, সেই জন্য তো সে নিচে চলে এসেছে, তুই কেন এই কথা বলছিস? আর ভালোই তো হচ্ছে। তখন একলব্যর মা কাছে এসে বলতে লাগলো, শুনো আহিরি, তোমাকে না কাজকর্ম দেখে এখন কিন্তু সত্যি আমার খুব ভালো লাগছে, তুমি এইভাবে কাজে মন দিয়েছো, সব কিছু আমার কিন্তু এখন ভালো লাগছে। আহিরি তখন বলতে লাগলো, শুনুন আন্টি, আমি আপনাকে কথা একটা কথা বলি, আমার না এ পুজোতে থাকতে না খুব ভালো লাগে, দেখতেই তো পারছেন আমার মা বাবা প্রত্যেক বছর পুজোর সময় বাইরে চলে যায়, আমি আর কি করব, পাড়ার পুজো বলতে তো আমি তেমন একটা আনন্দ করতে পারি না, তাই আমি বলছি পুজোর এখানে আমাদের বড় বৌদির আর ময়না বৌদির ওদের সবার না নামটা লিখে দিন, আমরা না সেখানে থাকতে চাই। তখন এই কথা বলতে একলব্যের মা রেগে যায় আর বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো কি বলতে চাইছো? অসম্ভব, তোমাকে নিয়ে কি পাড়ার লোকজনদের সামনে তামাশা সৃষ্টি করবো? আহিরি তখন বলতে লাগলো, কেন আন্টি আপনি কি ভুলে গেছেন আপনার ছেলে তো আমাকে ফিফটি পার্সেন্ট অধিকার দিয়ে দিয়েছে, তাহলে তামাশা কেন হবে, কেন তামাশা হবে আপনি বলুন তো? তখন এই কথা বলতেই বলতে লাগলো, হ্যাঁ আমার ছেলে ফিফটি পার্সেন্ট অধিকার দিয়ে দিয়েছে, তাই বলে। বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ কি হবে তাতে, অসুবিধাটা কোথায়, একসাথে দুজন থাকবে, গার্লফ্রেন্ড আর বোনই একসাথে থাকবে, তাতে অসুবিধা কিসের? তখন কৃষ্ণা বলতে লাগলো, শুনো আমাদের আকু না এই এই পাড়ার সবচাইতে ভালো স্টুডেন্ট, আর ওকে সবাই সম্মান করে, আর এই কথাটা যদি সবাই জানতে পারে তখন আকুকে আর কেউ সম্মান করবে না। তখনই একলব্য নিচে নেমে আসে আর বলতে লাগলো, শুনো আহিরি, আমি তোমাকে একটা কথা বলি, এটা কিন্তু আমি কোনোদিন মেনে নেব না, পুজোতে তুমি এই বাড়িতে থাকবে না, তুমি কোথাও তোমার আত্মীয়র বাড়িতে চলে যাও। আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ যাবো তো যাবো, তাতে তুমিও আমার সাথে যাবে, তুমি আমাকে কথা দিয়েছো, তুমি বাড়িতে থাকে কি করবে? তখন এই কথা বলতে একলব্য আর কোনো কথাই বলতে পারে না।
এইদিকে একলব্যের মা তখন বলতে লাগলো, এ রাঙা, তোর তো একটা চিঠি এসেছে, তুই বুঝতে পেরেছিস, এবার কিন্তু তোকে খেলাতে মন দিতে হবে। ওরা যেহেতু কাজে মন দিয়েছে, ওরা ওরা কাজ করুক না। তখনই রাঙা বলতে লাগলো, শুন উড়ানবাবু, তুই এই ধরনের কথাবার্তা বলিস না। পুজোতে তুই পরিবার ছেড়ে কোথায় যাবি, বিদেশে কেন যাবি? তোর যাওয়ার দরকার নেই, তুই এ বাড়িতে থাকবি, আহিরে দিদিও এই বাড়িতে থাকবে, সবাই মিলে পুজোতে আনন্দ করবে, আর আমি আমার কাজটা চালিয়ে দেবো। আমার না প্র্যাকটিসটা ভালোভাবে করতে হবে। তখন বৃন্দা বলতে লাগলো, ঠিক কথা রাঙা, তুই তোর প্র্যাকটিসটা চালিয়ে যা। এ কথা বলতে রাঙা তখন বলতে লাগলো, কি করে চালাবো, তুই তো আমার তীরধনুকটা পুড়িয়ে দিয়েছিস, এবার আমি কি করব বল? তবে আমার নিশানাটা তা আমাকে লাগাতেই হবে, সেটা হোক হোক সেই খেলার ওখানে বা কারোর ষড়যন্ত্রের মাথায় বা কারোর বুকে, এইটা তো আমার লাগাতেই হবে। এই কথাটা বলতে তখন অবাক হয়ে যায় আহিরি আর বৃন্দা। রাঙা তখন বলতে লাগলো, তোরা ভাবিস না রে, আমাকে আমার খেলাটাতে মন দিতে হবে, আমাকে জিততে হবে, আমি বরং আমার খেলাটা নিয়ে থাকি, তোরা সবাই বাড়িতে পুজোতে আনন্দ কর। এরপরে রাঙা চলে আসে একাডেমিতে, আর সেখানে এসে কোচ ম্যামকে বলতে লাগলো, কিরে কোচ ম্যাম, এবছর এত তাড়াতাড়ি কেন খেলাটা এগিয়ে নিয়ে এসেছে? কোচ ম্যাম তখন বলতে লাগলো, রাঙা বুঝতে পারছিস না কেন হঠাৎ করে ওরা খেলাটা এগিয়ে নিয়ে আসছে সেটা আমি জানি না, তবে কিন্তু খেলাটা তোকে মন দিয়ে খেলতে হবে। রাঙা তখন বলতে লাগলো, কি করে খেলবো, আমার তো তীরধনুকটা বড় বৌদি পুড়িয়ে দিয়েছে। আর তখনই হঠাৎ করে রাঙার নামে একটা পার্সেল আসে। রাঙা তখন বলতে লাগলো, আমাকে আমাকে কে গিফট পাঠাবে? এ বলে রাঙা যখন পার্সেলটা খুলে দেখে তখন সেখানে দেখতে পায় একটা তীরধনুক আর একটা চিঠি। আর চিঠিটা পরে রাঙা খুব খুশি হয়ে যায়। রাঙাকে চিঠিটা লিখেছে একলব্য। একলব্য বলতে লাগলো, বিয়ের পরে তো তোমাকে কিছুই দিইনি, তাই এটা দিয়েছে, মন দিয়ে এবার খেলবে। আর তখন সেখানে চলে আসে সে খেলার যিনি সেক্রেটারি উনি, আর উনি এসে বলতে লাগলেন, কি এসব গিফট নিয়ে ব্যস্ত হয়ে পড়লে তো চলবে না, ন্যাশনালে খেলতে পারবে তো, চ্যাম্পিয়ন হতে পারবে তো, আমাদের জন্য কি গোল্ড মেডেল আনতে পারবে না শেষ পর্যন্ত বাংলার নামটা ডুবিয়ে দিয়ে আসবে? রাঙা তখন বলতে লাগলো, আমি কথা দিচ্ছি, আমি গোল্ড মেডেলটা বাংলার হয়ে নিয়ে আসবো, আমি তোকে কথা দিচ্ছি। তো বন্ধুরা, পারবে কি রাঙা সে কাজটা করতে?